জানাজায় দাঁড়িয়ে কথা বলা খুব সমীচীন নয়, কিন্তু যেহেতু সময় আছে, নির্ধারিত সময়ে আমাদের জানাজা করতে হবে, সে কারণে দু এক কথা বলা। ব্যক্তিগতভাবে আমি দাঁড়িয়েই মাপ চেয়ে নিচ্ছি যে আমার দ্বারা ইসলামী শরীয়ত অনুযায়ী আমি আমরা সবাই মাপ চাই সবার কাছে। দুনিয়ায় আমরা যদি কোনো কিছু করে থাকি কেউ সাথে, তাহলে মাফ করে দেয়। কারণ হুজুরে যেমন এতক্ষণ বলেছেন, বিষয়টা তো সত্য যে এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ডের মধ্যে আমাকে নিয়ে যেতে পারে। কামরুল আটটা পর্যন্ত সুস্থ ছিল, স্বাভাবিক, অত্যন্ত স্বাভাবিক ছিল। সাড়ে আটটার পর তিনি হঠাৎ অসুস্থ, হঠাৎ এই ব্যক্তিটি জাতীয়তাবাদী দলের একজন নিবেদিত প্রাণ ছিল। আপনারা যারা এখানে উপস্থিত রয়েছেন, রাজনৈতিক কথা নয়, তবে এটুকু বলতে পারি, ছাত্র জীবন থেকে শুরু করে পনেরো সন পর্যন্ত এই ইউনিয়নের সেক্রেটারি থাকাকালীন সময় পর্যন্ত তিনি দলের প্রতি, দেশের প্রতি এবং মানুষের প্রতি তিনি যে কর্তব্য পালন করেছেন, পনেরোতে এলাকা থেকে চলে গেছেন, ইচ্ছায় যায়নি, ইচ্ছায় যায়নি, বাধ্য হয়েছে। আবার হয়তো ফিরে আসতে, সেভাবেই কথাবার্তা চলছিল। তার ভাই এবার আমাদের সেক্রেটারি হয়েছে, আবার রাজনীতি করবে, আবার বিএনপির কথা বলবে, আবার ধানের শীষের কথা বলবে। এই আশা আকাঙ্ক্ষা মানুষের এরকমই থাকে। হয়তো আল্লাহ যখন কবুল করবে আমরা তখন চলে যাব। আমি দলের জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের কাছে, আপনাদের সন্তান ছোটবেলা থেকে আপনাদের কাছে মানুষ হয়েছে, চলাফেরা করেছে, ঘরে বসে থাকেন, মানুষের বিপদে আপদে, মানুষের যে কোনো একটি গুণ ছিল, যে কোনো বিপদে আপদে যখন প্রয়োজন হতো এই পরিবারটি কিন্তু মানুষের পাশে দাঁড়াত। তার এই জাতীয় কোন গুণকে সদকায়ে জারিয়া হিসেবে আল্লাহ তাআলা কবুল করে তাকে মাফ করে দেন। তিনি সালাত আদায় করতেন। আমাদের তো সালাতের কোনো বিকল্প নাই। আমরা সৃষ্টি হয়েছি, হুজুর যেমন বলেছেন, আপনিও বোঝেন আমিও বুঝি, পালন কি করি সেইটা হলো বিষয়। যে আমাদের সৃষ্টি মূল কারণই তার ইবাদত করা। এটা বাক্য কেউকে দেখাবার জন্য না, যেমন করে ভাত খাই, যেমন করে অন্য কাজ করি, প্রত্যেক কাজ করি, প্রত্যেক কাজই আমাদের সালাত আদায় করা। এটা কেউকে দেখানো, এর মধ্যে দিয়ে ক্ষমতা আরোহণ বা এর মধ্যে দিয়ে অন্য কিছু করা, কোনো কিছুই সালাতের সাথে যায় না। তো ভাইয়েরা, আপনাদের সন্তানের জন্য আমি মাপ চাই, যদি অন্যায় করে থাকি, কথায় যদি কষ্ট পেয়ে থাকে, এবং এই পরিবারটি অনেক ভালো পরিবার। আপনারা যদি কখনো কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর রাস্তে, আল্লাহর রাস্তে, আল্লাহর রাস্তে মাফ করে দেবেন। আপনারা তার জন্য দোয়া করবেন। তার দুটি শিশু মাসুম বাচ্চা রয়েছে, এই বাচ্চাদেরকে কি হবে আল্লাহ ফয়সালা দেবে। কিন্তু এই দোয়া দোয়াটুকু অন্তত করুন, এই দোয়াটুকু অন্তত করুন। তার পরিবারকে আল্লাহ কোরআন এবং হাদিসের অনুসরণ করে যেন জীবন চলতে পারে, কোরআন এবং হাদিসকে অনুসরণ করে যেন জীবন চলতে পারে তার শিশু বাচ্চারা, তার স্ত্রী, এই দোয়া করা করুন। তারা ভাই ভাই মিলেমিশে থাকুক এবং আগামী দিনগুলোতে মানব কল্যাণে হাইলা সালাহ হাইলাল ফালাহ, এসে কল্যাণ এসে সালাহ, এই এই স্লোগানটুকু যেন ধারণ করতে পারে সেই তৌফিক যেন আল্লাহ তাআলা তাদেরকে দিন। এবং আমরা সবাই মুসলমান, সবাই সবার জন্য দোয়া করব, সবাই সবার কাছে মাপ চাইব, সবাই আল্লাহর কাছে যাওয়ার জন্য প্রস্তুতি নেব, কবরের প্রস্তুতি আমরা সবাই নেব। লোভ আমাদেরকে যেন আকৃষ্ট করুক, অতি আকৃষ্ট না করে, আমরা কবরের জন্য প্রস্তুতি হই। এই দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।